যে যত বড় সুন্নাতওয়ালা, আল্লাহর ওলিরা বলেন সে তত বড় আল্লাহওয়ালা। সুন্নতওয়ালা যে যত বড় হবে, আল্লাহওয়ালা সে তত বড় হবে। এজন্য সুন্নাতওয়ালা হয়ে যাও, সুন্নতের উপরে আমল করো, আল্লাহ পাক সব জায়গায় বরকত দিয়ে দিবে। নবীর সাহাবীদের একটা আদর্শ ছিল বেশি বেশি করে দান করা। আমার নবী একদিন দেখলেন মসজিদে নববী, এই নববীর ভিতরে যে জায়গাটুকু আছে এই জায়গায় আর মুসল্লিদের সংকলন হয় না। এমন সময় নবী মসজিদের সামনে একটা জায়গা ছিল, একজন বৃদ্ধ লোকের একটা জায়গা। নবী তার কাছে গিয়ে বলে, আমাদের মসজিদে নববীর জন্য এই জায়গাটা দরকার, তুমি একটু জায়গাটা দিয়ে দাও না, জায়গার দাম তুমি কি পরিমাণ নিবা? এমন সময় ওই বুড়া লোক বলে, বর্তমান বাজার মূল্য যেইটা আছে এইটা দিলে হবে না, আমাকে এর চাইতেও দশ গুণ বাড়ায়া দাম দিতে হবে। নবী আমার বলেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এমন সময় নবী সাহাবা একরামদের সামনে এই জায়গাটা ক্রয় করার জন্য নবী সাহাবাদেরকে বললেন, ও আমার উম্মতেরা, এই জায়গাটা আল্লাহর জন্য যে ক্রয় করে দিবে, আল্লাহ তার জান্নাতের মালিক বানায়া দিবে। আর একটু জোরে কন না, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরাম ওই সময় এত টাকা তাদের ছিল না, যারা নবীজির সামনে ছিল। এত টাকা না থাকার কারণে এককভাবে কোনো সাহাবী রাজি হইতে পারে নাই। আমার নবী একা একা মসজিদে নববীর ভিতরে মনটা বড় খারাপ। নবী আমার বসে আছেন, মন বড় খারাপ। একটু পরে আবু বকর বলে, পয়গম্বর মনটা কেন খারাপ? বলে, আবু বকর, মসজিদে নববীতে তো মুসল্লিদের সংকলন হয় না, এই জায়গায় জায়গাটা একটু সামনের জায়গাটা দরকার। কিন্তু এই বৃদ্ধা লোক বলেছে, এই বৃদ্ধ লোক বলেছে যে জায়গার দশ গুণ দাম বাড়ায় দিতে হবে। হযরতে আবু বকর বলে, পয়গম্বর, এই মুহূর্তে তো আমার কাছে এত পয়সা নাই, আমি কেমন করে ক্রয় করে দিব? নবীজির মুখে হাসি ফুটে না। সংবাদটা যাইতে যাইতে ওই সময় হযরতে ওসমান গনি ছিলেন না, হযরতে ওসমান গনির কানে সংবাদ চলিয়ে যায়, নবীর মনটা বড় খারাপ। হযরতে ওসমান বলে, কি কারণে আমার মায়ার নবীর মনটা খারাপ বলো?
বলে মসজিদে নববীর সামনে একটা জায়গা, এই জায়গাটা মসজিদের জন্য বেশি দরকার। নবী সাহাবা একরামের কাছে পেশ করেছে, কে আছো জায়গাটা ক্রয় করে দিবা। এখনো পর্যন্ত কোনো সমাধান হয় নাই। হযরত ওসমান রাতে আর ঘুমায় না। হযরত ওসমান রাত্রবেলা ওই বুড়ার বাড়িতে চলে যায়। বুড়ার বাড়িতে গিয়ে কয়, আল্লাহর বান্দা, আপনি নাকি জমিটা শুনলাম বিক্রি করবেন। বলে জমি বিক্রি করব, তোমাদের নবীর কাছে বলে আসছি দশ গুণ দাম দেওয়া লাগবে, কিন্তু এখন আর জমির দাম দশ গুণ নাই, এখন তো জমির দাম বহু গুণে বেড়ে গেছে। হযরত ওসমান বলে, বলেন আপনার জমির দাম কত? বলে এই জমির দাম যা আছে আমারে এর চাইতে একশত গুণ দাম বাড়াইয়া দিতে হবে। নবীর সাহাবী ওসমান তো নাছোড় বান্দা, সঙ্গে সঙ্গে বলেন আপনাকে এখনই আমি দাম দিয়ে দিব, কিন্তু জমিটা এই রাত্রেই দলিল করে দেওয়া লাগবে। বলে কোনো সমস্যা নাই, জমিটা টাকা দিয়েছে, জমি দলিল হয়ে গেছে। সকালবেলা আমার মায়ার নবীর মনটা বড় খারাপ। নবীর কাছে যখন ওসমান প্রশ্ন করে, নবীও যখন এই কথাটা বলেন, এমন সময় ওসমান বলেন, পয়গম্বর, আপনি গতকালকে যেই ঘোষণাটা দিয়েছেন, এই জায়গাটা যদি কেউ ক্রয় করে দেয় তাকে নাকি আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে, ঘোষণাটা কি ঠিক আছে? আমার নবী বলে, ওসমান, ঘোষণাটা এখনো ঠিক আছে। এমন সময় হযরত ওসমান বলে, পয়গম্বর, এই যে কাগজ নেন, আল্লাহ এবং রাসূলের জন্য জায়গাটা আমি ক্রয় করে দিলাম। আরো জোরে, আরো জোরে। নবী আমার প্রশ্ন করে, ওসমান কি পরিমাণ টাকা দিছো? ওসমান বলে, পয়গম্বর, এই টাকাটার কথা তো বলা যাবে না। নবী আমার বলেন, ওসমান বলো না, বলো না, বলো। আল্লাহর সাথে একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে, তোমার সাথে আল্লাহ প্রতিযোগিতা করে। আল্লাহু আকবার। তোমার সাথে আল্লাহ প্রতিযোগিতা করে। তুমি ওই ব্যক্তিকে যেই পরিমাণ টাকা দিছো, হযরত ওসমান বলে, হুজুর আমি বস্তা ভইরা দিছি। বলে, আল্লাহ আসমান থেকে বস্তা ভরে ভরে পাঠা।
এজন্য যুবক ভাই, ওই জায়গাটা আল্লাহ আমার নবীরে বলে, ও পয়গম্বর, আপনার উসমানের ইখলাসটা এত ভালো, এত ভালো, আপনি যেই কথাটা বলেছেন, আমি যেই ঘোষণাটা দিয়েছি, সুতরাং এইটা তো আর বাকি রাখার সুযোগ নাই। ওসমান গনি যেই জায়গাটা ক্রয় করে দিল, আমি আল্লাহ ওই জায়গাটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিলাম। এই যে মদিনায় আমরা যাই, রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, এইটা কোন জায়গা জানেন? এইটাই হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্রয়কৃত জায়গা। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে জান্নাতের দুইটা জিনিস আছে, এক নাম্বার রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, দুই নাম্বার হজরে আসওয়াদ, কালো পাথর। এরে যুবক ভাই, এজন্য আল্লাহর রাস্তায় নবীকে খুশি করার জন্য দান করলে কোনোদিন কমে না। এজন্য নবীর একটা আখলাক ছিল, যখন যে লাইনে চাওয়া হবে আল্লাহর রাস্তায় দিয়ে দেয়। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর আদর্শ অনুসরণ করে চলার তৌফিক দান করেন, পড়ি আমিন। আপনারা জানেন, গত কয়েকদিন আগে বলেছিলাম যে আমরা মসজিদের